ভোগান্তি পোয়াচ্ছে, বুঝছেন?
আচ্ছা, আপনার কোন থানার পুলিশ আপনাকে জমি দখল করতে অর্ডার দিয়েছে?
ইয়া কুমারখালীর
কুমারখালী থানার কে?
ওয়াহেদ আছে, টিটু আছে,
ওরা কি বলছে?
ওরা বলছে যে আপনারা 8টা ভাই যখন এই জমিটা পাবেন, একটা ভাই যখন দখলে আছে, আপনারা আর 7টা ভাই দখল করেন না কেন, দখল করে নেবেন, এটা বলছে।
আপনারা দখল করবেন কিসের বলে?
কিসের বলে এটা আমাদের পৈতৃক সম্পত্তি, এটার ভাগ যদি আমার মাঝেন চাচা শ্বশুর পাই, আমার শ্বশুর বড়, আমার শ্বশুর আগে পাবি, তারপর আমার মাঝেন চাচা শ্বশুর পাবি।
এই যে পাশে তো আপনার জিকের জায়গা দেখছি।
জিকের জায়গা এখন যে জমি যার জমি সেই তো খাবি, সেই তো খাবি। এইটাই তো শুনে আসতেছি যে পাশে যে জমি থাকে তারাই খায়। উনার আমার চাচা শ্বশুরের নামে তো রেস্ট।
আচ্ছা, আপনি যে দুজন পুলিশের নাম
দুবার পরে আমার বড় ভাই উঠোনে বসে আমরা ওখানে সালিশ মিটিং, যাই হোক এটা গল্প গুজব করলাম, সালিশ করলাম। সালিশ করার পরে আমার মাঝি ভাইয়ের ভাগ করলো আমাদের ভাগের সাথে।
কি সরকারি জায়গা না কারোর ব্যক্তি মালিকানা জায়গা?
আচ্ছা, আমার জায়গায়, আমার ন্যায্য জায়গায় কেনালে এই জায়গাটা আইছে। তাহলে দেখা যাচ্ছে যে 9টা যতক্ষণ ভাগ হয়েছে একটা ঘর তোলার জায়গাও হয় না। এই জায়গাটা আমরা এই দেখেন 4-5 শতক জমি আমরা আলাদা কেনাল গেছে, আমাদের নিজের জায়গাতে ভিতর দিয়ে কেনাল গেছে। দলিল হলে আমার সম্পত্তি, কেনাল পার হয়ে আমাদের দলিল আছে, কেনাল পার হয়ে গেছে, আমার যে দলিল আছে কেনাল পার হয়ে গেছে। তাই পাবে, 9টাই পাবে। এই দেখুন 9টা ভাগিদার আছে, কেনালে আমার 7 শতক জমি চলে গেছে এখানে। তাহলে এই জায়গাটা যদি একবারও থেকে থাকে 9 জনই পাবে, 9 জনই পাবে। আমার আর তার পাশেও আমি দ্বিতীয়বার কথা কই, আমার মাঝি ভাইয়ের ভাগ আমাদের সাথে পশ্চিমের আলে পড়েছে। আমার মাঝি ভাই দেখাচ্ছে, আপনারা সবারই দেখাচ্ছি। তার পাশে আমার মাঝি ভাই আমার ভাইস্তের সাথে কথা কয়া যে তুমি তাহলে আমার ভাগ নাও, তোমার আলাদা জমি অল্প একটু কিনে বাড়ি করেছে, তুমি এই পথে ঢুকবা আর তোমার জমিটা আমার দিবা, আমার দিবা। 10 জন আমরা সেনে আসি। তার পাশে এই জায়গাটা 9টা ভাগ করেছি। 9টা ভাগের পরে আমার মাঝি ভাইয়ের জায়গা ওই দেখেন রান্নাঘর তুলে নিয়ে ঘিরে নয়েছে, তুলে নয়েছে। তাহলে এই জায়গাটা তাহলে 9টা ভাগ, তাহলে এক ভাগ নিয়ে গেছে, 8টা ভাগিদার এই জায়গাটা আছে।
আচ্ছা বুঝলাম,
এই জায়গার উপরে কিছুই ছিল না, তার এই যে কবুতরের ঘরটার মুরগির ঘরটারে খড়ি কাটি, এই তাদের ভাঙতি করছি, তার দিতি করছি, তারা দেখছেন। আজকে আমার একটা সালিশ ছিল, আজকে সালিশ ছিল, তারা হাজির হয়নি। কোন 3-4টা এইবারে সালিশ বয়সে এরা হাজির হয় নাই। না, এরাই তো সালিশ, এরাই তো মানুষ, এরাই রায়, এরাই রায়।
তাহলে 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 আপনি যে একজনের ঘর ভেঙে ফেললেন,
ঘর ভাঙেনি, তার একটা জিনিসও ক্ষয়ক্ষতি করেনি।
কিসের ঘর ভাঙছেন?
তাদের জিনিসপাতি সরাইয়া আমরা রেখে দিছি, খড়ি কাটি রেখে দিছি।
কিসের ঘর ভাঙছেন?
তার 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 দহনটা যে কোনো জায়গা ঘরে আমরা নাড়ছি নাকি জিনিস বলা হয়েছে তারা সরাচ্ছে না, বাধ্য হয়ে আমরা তার যেটুক জায়গা আছে আমরা টুকটুকো নিয়ে এই জায়গাটা রাখা।
কোনো একটু আইগো ভয় পাচ্ছ নাকি? না বলছি।
বাড়ি ঘর ভাঙতেছে। আমার এই কয় ভাই আছে এখানে, হ্যাঁ, তার নাম হচ্ছে, একটা নাম হচ্ছে খোসন, একটা নাম জিয়া, আর একটা নাম হচ্ছে হলো জামির, একটা নাম হচ্ছে হামিদ, শামিন, আক্তার। এরাই সব আমার এই বাড়িঘর ভাঙে এই যে আমবো তছনছ করে দিয়েছে। আপনার তো দেখছেন এই আসি। হ্যাঁ,
আসলে কেন এরা জায়গাটা দখল করে নিল?
জায়গা আমরা সবাই খাবো, সবাই খাবো। তা এখন আমার কথা হচ্ছে যে আমার মাতালে আমি যদি না পাই সরকারি জমি আমার পজিশনের সাথে আমি যদি না পাই আমার দেবেন না, হ্যাঁ আমার দরকার নাই। হ্যাঁ, আর যদি পাই তাহলে পরে আপনার সেটা এটা কিছু করবেন যে আমার মাতালে এ তো একর জিনিস তো যার মাতালে সেই খায়, বুঝেছেন? এখন আমি যদি পাই যে আমার দেবেন, না হলে আমার দরকার নাই।
নাম রানী, শ্বশুরের নাম আজিজল মিস্ত্রি, স্বামীর নাম মুন্নু মিস্ত্রি।
আচ্ছা, আপনাকে কে মারছে?
আমার মারেছে স্বামীন, আর স্বামীর বোন নাম কি রে, মিতা। এই দুজন মারেছে। আর হইলো আমার হামিদ আর সোহান ইট মারেছে, ইট মারেছে। তারপরে বাড়ির সবাই মানে খোসন, তারপরে নাম কে দাও, আক্তার, মশা, সাত্তার, হাসান, হোসেন, আর দুটার নাম কি, সেলিম।
আপনাকে মারলো কেন?
সেলিম বলবেন, বলতেছি আমার মারল কেন? আমার মারল এর আগে গ্যামজা আমার শ্বশুরের ধরে মারেছে। এর আমার হলো ফুল গাছ রয়েছে না, আমার ফুলাপান ফুল গাছ লাগাইছে, সেই ফুল গাছ তুলতে আইছে আক্তারের মেয়ে আর হইলো স্বামিনীর ছেলে। তা আমি আবার কছি ধর, ধরে ফুল গাছ তুলতে আইছে। তাই কওয়ার পরে সেখানে আমার ওই স্বামীন আর হইলো মিতা আর হামিদ আর অথই, ওরা কয়জন আসে আমার মানে বিশাল ভাষা খারাপ দিয়ে বকাবকি করতেছে। বকাবকি করে আমি করছি আমার কাগজ ছিঁড়ে গেল, সেদিন তোরা কিছু করলি না, আর আজ ফুল গাছ তুলেছে। আমি আম্মা কইছি সেদিন বাড়িতে নিয়ে গেলাম, এটা কথা তো বললি না, কাগজ কি কিনে দেওয়া লাগতেন সেই জন্যই। তাই কওয়ার পরে আমার চুল পাড়িয়ে ধরে ওরা কয়জনে আমার মাস শুরু করেছে। আমার মাস শুরু যখনই করেছে আমার গলা উঁচু করে ধরে আমার আইরো মারেছে কেলানের ভিতরে। আইরো মারার পর আমার মিয়া এখন ধরে গেছে, আমার আইরো মারিয়ে ফেলাতে আমার মিয়ার ধরেছে। আমি তারপরে উঠেছে আবার আমার ধরেছে, চুল পাড়িয়ে ধরে পাড়াইছে, লাইতেছে, কিলেছে, এরকম মারেছে।
আপনি কি হসপিটালে ভর্তি ছিলেন?
হ্যাঁ, হসপিটালে ভর্তি ছিলাম।
কয়দিন ছিলেন একটু বলেন।
কয়দিন ছিলাম? 3 দিন।
3 দিন ছিলাম।
আমার যে জমির সীমানার সামনে সামান্য একটা একোয়ার আছে। এই একোয়ারে মনে করেন আমি গরু বাছুর ছাগল ভেড়া কবুতর ঘর টর এগুলো পাতিছি। এটা নিয়েই মনে করেন যে এরা এর আগে মারধর করেছে, আমার বাপের একবার মারেছে, বাপের মারেছে। যদুবাইরা ক্যাম্পের পুলিশ টুলিশ দিয়ে আসি অনুরোধ করার পরে সেইটার জন্য আমরা কোনো কিছু বলি নাই, ঠিক আছে। তারপরে এইটা চলে গেছে। আমরা যখন দেখেছি যে কেউ বাড়ির থাকিনি, সেই টাইমই আমার বউ এবং আমার মেয়ে, বিয়ের উপযুক্ত মেয়ে, তার উপর অত্যাচার করেছে এবং মারধর করেছে। তারপরে আমি কুমারখালী হাসপাতালে ভর্তি করেছি, হাসপাতালতে রিলিজ করি কালকে নিয়ে আইছি। মনে করেন কালকে নিয়ে আসার পরেই আজকে মনে করেন যে ওরা আমার চাচাতো ভাই সকল সবাই মিলিয়ে যুক্তি করে আসে আমার ওই ঘর বাড়ি কুপাইছে, ওই বেড়াটারা ভাঙেছে, কবুতরের ঘর মার বাথরুম টাথরুম ভাঙিয়ে একবারে সব কিছু ই করে দিয়ে যে বাঁশ দিয়ে ঘিরে থইছে।
আপনার বাড়িতে হামলা ভাঙচুর করছে কে কে, নাম উল্লেখ করে বলবেন।
হামলা করেছে মনে করেন যে এক নম্বরে আছে অথই, আরেকজন আছে তার বাপ হচ্ছে হামিদ, তার ভাইস্তে আছে শামিন, আর আমার আর এক চাচাতো ভাই আছে মস্ত, তার ছেলের নাম সোহান, আরেকজন আছে তার নাম জিয়ার, আরেকজন আছে তার নাম খোসন, সওয়ালের নাম সেলিম, এবার আছে আরেকজন সাত্তার, ওর ছেলের নাম হাসান, আর ছোট ছেলের নাম হচ্ছে হোসেন, জামির আছে, আক্তার আছে, ঠিক আছে, এদের বউ সকল আছে, এরা ফরিদা জুসনা, এরা হচ্ছে ওই আর এক বাড়িতে ভাড়া করে নিয়ে এসে এগুলো করেছে।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ঘর বাড়ি ওই যে কলাম যে সব কিছু বেড়া গুড়া কবুতর ঘর মার বাথরুম টাথরুম ভাঙেছে, এগুলো করেছে।
না, টাকার অঙ্ক কি পরিমাণ যদি বলতেন।
আর টাকার অঙ্ক বলতে ওই সময় মারধরের সময় যা ছিল ঘরের এগুলো তো নেছেই, আবার আমার ওই যে মেয়ের গলার স্বর্ণের চেন মেন ছিল এগুলো সব ছিনিয়ে নেছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি যে এটা আমরা এই মিডিয়ায় দিয়ে যাতে আমার প্রশাসনের লোক সেইভাবে আমার এই বিচারটা করিয়ে দেয়, এইটাই আমার অনুরোধ। আমি কারোর সাথে মারামারি গ্যাঞ্জাম করতে চাই না।
এ বিষয়ে কি কোনো থানা পুলিশের কাছে অভিযোগ করছেন নাকি?
না, অভিযোগ করি নাই, অভিযোগ আমার লেখা রয়েছে থানাতেই, অভিযোগ আমি এন্ট্রি করি নাই, আমি অভিযোগ আজকে এন্ট্রি করে দেবো।
ওকে, ঠিক আছে।